আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দামে বিক্রি হওয়া মিচেল স্টার্ক কিছুতেই যেন নিজের নামের সুবিচার করতে পারছিলেন না, যার কারণে মনে হচ্ছিল অস্ট্রেলিয়ান এই পেসার কলকাতা নাইট রাইডার্সের সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়িয়েছেন। মাঝে ইনজুরিতে একটি ম্যাচ খেলতে না পারায় তেমন আক্ষেপ দেখা যায়নি ফ্র্যাঞ্চাইজি কিংবা সমর্থকদের মাঝে, কারণ বাজে পারফরমেন্স করছেন মিচেল স্টার্ক, প্রত্যেক ম্যাচেই খাচ্ছেন মার। শুরুর ম্যাচগুলোতে তো উইকেটের দেখা পর্যন্ত পাননি এই বোলার। তবে ঠিক টি টোয়েন্টি বিশ্বকাপের আগ মুহূর্তে জ্বলে উঠলেন মিচেল স্টার্ক। অবশ্য এই জ্বলে ওঠার ম্যাচে এই ক্রিকেটারের স্ত্রী এলিসা হেলি উপস্থিত ছিলেন মাঠের মধ্যে। ওয়াংখেড়েতে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে হেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স। ঘরের মাঠে মুম্বাইয়ের এমন হারের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখেন মিচেল স্টার্ক। আগের আট ম্যাচে মোট ষাটটি উইকেট নিয়েছিলেন স্টার্ক, ওভার প্রতি খরচ করেছেন বারোর বেশি রান। তবে এই ম্যাচে পঁচিশ কোটির স্টার্ক তুলে নিয়েছেন চার উইকেট, এমনকি শেষ তিন উইকেট তুলে নিয়েছেন চার বলের ব্যবধানে। তবে কি গ্যালারিতে প্রিয়তমা হেলিকে দেখেই বদলে গেলেন এই অজি স্পিড মাস্টার? হ্যাঁ দর্শক, বিষয়টা ঠিক এরকমই। রাতে গ্যালারিতে ছিলেন এলিসা হেলি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই তো সবাই বলাবলি করছে হেলির উপস্থিতিতেই বদলে গেছেন মিচেল স্টার্ক। নারীর ভাগ্য যেটাকে বলে আর কি, ওই যে একটা কথাই আছে না, পুরুষের সাফল্য যেটা অনেকটাই নির্ভর করে নারী সঙ্গীর উপর। আপনার সঙ্গী যদি ভালো হয়, আপনার ভাগ্যের চাকা অটোমেটিক বদলে যাবে, আপনি টেরও পাবেন না। তাই তো মিচেল স্টার্ক এবং এলিসা হেলিকে বলা হয় একে অন্যের লাকি চার্ম। কেননা দুই হাজার নারী টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া। ফাইনালে স্বাগতিক অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ ছিল ভারত, আর সেই সময় সাউথ আফ্রিকার সঙ্গে খেলা ছিল অস্ট্রেলিয়ার। সেই সফরে ছিলেন মিচেল স্টার্ক নিজেও, কিন্তু ঘরের মাঠে প্রিয়তমা নিজের স্ত্রীর খেলা দেখতে দক্ষিণ আফ্রিকা সফরে যাননি মিচেল স্টার্ক, বরং সেখান থেকে সরে দাঁড়িয়ে নিজের স্ত্রীর খেলা দেখতে হাজির হন মেলবোর্নে। আর গ্যালারিতে স্বামীকে দেখে স্ত্রীও লিখলেন মহাকাব্য। উনচল্লিশ বলে পঁচাত্তর রান করে হলেন ম্যাচ সেরা। এছাড়া নারীদের অ্যাশেজ দেখতেও ছুটে গিয়েছিলেন মিচেল স্টার্ক। মূলত নারীদের অ্যাশেজ তো নয়, দেখতে গিয়েছিলেন তার প্রিয়তমা স্ত্রী এলিসা হেলির খেলা। যে ম্যাচে এলিসা হেলি খেলেন এবং ওই ম্যাচে যদি মিচেল স্টার্ক গ্যালারিতে থাকেন, সেদিন জ্বলে ওঠেন এলিসা হেলি। এবং এলিসা হেলি যে ম্যাচে মিচেল স্টার্কের খেলা দেখতে গ্যালারিতে উপস্থিত হন, আর সেই ম্যাচেই জ্বলে ওঠেন মিচেল স্টার্ক। তাই আপনি বলতেই পারেন তারা একে অন্যের লাকি চার্ম।